আজকের এই ভিডিওতে আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ পেজ নম্বর একশো উনিশ থেকে আলোচনা করব। এখানে পাঁচের এক নম্বর, এখানে হচ্ছে কোনো রাজ্যের পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। বর্তমানে বছরে ওই রাজ্যে যদি দুই হাজার নয়শো ষোলোটি পথ দুর্ঘটনা ঘটে, তবে তিন বছর পূর্বে ওই রাজ্যে পথ দুর্ঘটনার সংখ্যা সংখ্যা কত ছিল? এখানে অঙ্কটি করতে হবে। এখানে এখানে লিখতে হবে বর্তমানে পথ দুর্ঘটনার সংখ্যা সংখ্যা এখানে ধরতে হবে এ ইকুয়াল হচ্ছে, এখানে বর্তমান পথ দুর্ঘটনার সংখ্যা হচ্ছে দুই হাজার নয়শো ষোলোটি, দুই হাজার নয়শো ষোলোটি। এখানে হচ্ছে বছর, বছর হচ্ছে এন, এখানে ধরতে হবে, এখানে বছর হচ্ছে দেখে দিচ্ছি তিন বছর, এখানে তিন বছর ধরতে হবে হচ্ছে। তারপরে এখানে রয়েছে যে প্রতি বছরের সংখ্যা কমে যায় এখানে দশ পার্সেন্ট। পথ দুর্ঘটনা হ্রাস পায় হচ্ছে দশ পার্সেন্ট। পূর্বে পথ দুর্ঘটনা এখানে হবে ধরে নিতে পি, যেটা হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। এখানে হচ্ছে লিখতে হবে আমরা জানি এখানে A equal P one minus R by hundred N. এখানে এ হচ্ছে দুই হাজার নয়শো ষোলো, এখানে পি ওয়ান মাইনাস আর হচ্ছে টেন আর হান্ড্রেড, আর এন মানে হচ্ছে এখানে থ্রি।
এখানে দুই হাজার নয়শো ষোলো পি, এখানে লিখতে হান্ড্রেড, তাই এখানে ইন্টু হলো হান্ড্রেড বাই টেন থ্রি, তাহলে দুই হাজার নয়শো ষোলো ইকুয়াল পি, এখানে মাইনাস করলে হবে নব্বই বাই হান্ড্রেড, এখানে থ্রি। তারপর এখানে লিখতে হবে দুই হাজার নয়শো ষোলো ইকুয়াল পি ইন্টু, এখানে তিনবার লিখতে হবে ninety by hundred into ninety by hundred into ninety by hundred. তারপরে এখানে উপরে ইন্টু করলে হবে, এখানে লিখেছি P into ninety into ninety into ninety, এখানে হবে দুই হাজার নয়শো ষোলো ইন্টু হান্ড্রেড, তিনবার লিখতে হবে ইন্টু হান্ড্রেড ইন্টু হান্ড্রেড। তার যে পি ইকুয়াল, এটা সব উপরে হবে দুই হাজার নয়শো ষোলো into hundred into hundred into hundred, আর নিচে হচ্ছে ninety into ninety into ninety into. তো এখানে একটি শূন্য, এখানে একটি শূন্য কেটে দিলাম, তার এখানে একটি শূন্য, এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটি একটি শূন্য, এখানে একটি শূন্য কেটে দিলাম। এখানে নাইন দিয়ে কাটলে এখানে হবে নয় দুগুণা আঠারো, আঠারো হচ্ছে একুশ মিনিটে হচ্ছে তিন, তিন আর একে হচ্ছে একত্রিশ, তিন লং সাতাশ, সাতাশ হচ্ছে একত্রিশ মিনিটে হচ্ছে এখানে হচ্ছে উনত্রিশ হবে, এখানে তিন লং সাতাশ, সাতাশ উনত্রিশ দুই, দুই আর একুশ দুই আর একে একুশ, নয় দুগুণা আঠারো, আঠারো হচ্ছে একুশ মিনিটে হচ্ছে তিন, তিন আর ছয় ছত্রিশ, চার লং ছত্রিশ। এবার এই নয় দিয়ে কাটলে এখানে বের হবে হচ্ছে তিন লং সাতাশ, সাতাশ হচ্ছে বত্রিশ হচ্ছে পাঁচ, পাঁচ আর চার চুয়ান্ন, ছয় লং চুয়ান্ন। এবার এই নয় দিয়ে কাটি চার লং ছত্রিশ, তাহলে পি ইকুয়াল এখানে আসলো চার, আর শূন্য হচ্ছে এখানে এক দুই তিন, এক দুই তিন। তাহলে এখানে লিখতে হবে, সুতরাং হচ্ছে পূর্বে পথ দুর্ঘটনা ঘটে হচ্ছে চার হাজারটি।